Shakib ভাইয়া, মেগাস্টার শাকিব খানের দরদ বা দর্দ দিয়ে প্যান ইন্ডিয়ার যাত্রা শুরু। এই সিনেমাটা হয়তো এই বছরেই রিলিজ হবে, প্যান ইন্ডিয়ায় প্রচণ্ড ভালো ওয়ার্ক করবে। ছবিটার প্রমোশন যেভাবে আমরা শুরু হতে দেখেছিলাম প্রচণ্ড ভালো। এখন আপাতত তুফানের ঝড় চলছে, তাই দরদ একটু চেপে আছে। তুফান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার দরদ মাথাচাড়া দিয়ে উঠবে, এইটা আমরা সবাই জানি। এই এক প্রজেক্ট এবং অনন্য মামুন ভাইয়ার এই বড়ভাবে ভাবনা চিন্তাটা, এইটা মেগাস্টার শাকিব খানের জন্য এবং তথা বাংলা সিনেমার জন্য একটা বিরাট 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 অধ্যায় সৃষ্টি করলো। কেন বলছি এই কথাটা? বাংলাদেশের একটা ফিল্ম, মানে বাংলাদেশের একটা ফিল্ম ইন the sense এটা প্যান ইন্ডিয়া ফিল্ম, এটা এটা দরদ কখনোই বাংলাদেশি সিনেমা নয়। এটা অনন্য মামুন ভাইয়া বারবারই বলছিলেন যে it's a pan India project. সেই প্রজেক্টটা গোটা ভারতবর্ষ তথা বাংলাদেশে রিলিজ করা হবে এবং এই দরদ দিয়ে খানিকটা হলে আঁচ করা যাবে যে মেগাস্টার শাকিব খানকে পুরো ভারতবর্ষের মানুষ কিভাবে নিচ্ছে, তারা তাদের ল্যাঙ্গুয়েজে যখন দর্দ দেখছে তাদের কেমন লাগছে। এবং এই আশাটা অনেকজনকে প্রভাবিত করতে পেরেছে। অনন্য মামুন ভাইয়ার এই আইডিয়াটা অনেক প্রডিউসার্সদের প্রভাবিত করতে পেরেছে, যে কারণের জন্যে গতকাল অনন্য মামুন ভাইয়ার একটি পোস্ট আমাদের তাক লাগিয়ে দিয়েছে। কি শুনলাম আমরা? শাকিব ভাইয়া দরদের পরেও আরও প্যান ইন্ডিয়া প্রজেক্ট করছেন, এমন একটা আশ্বাস কিন্তু পরিচালক অনন্য মামুনের পোস্টের মারফত আমরা জানতে পারি। তিনি কি লিখছেন? বগুড়ার আকাশে বাতাসে আজ অনেক শান্তি। শুনলাম চলচ্চিত্রে নাকি দেশের বড় দুই কোম্পানি বোম্বের এক বড় কোম্পানির সাথে এক হয়ে তিনটে বড় বাজেটের প্যান ইন্ডিয়ার মুভির কাজ শুরু করছে। ও মাই গড! এবং এই প্রজেক্টটাতে, এই পোস্টটাতে আরশাদ আদনানকে ট্যাগ করা আছে। তাহলে কি এখান থেকে আমরা ধরতে পারি যে এই যে প্যান ইন্ডিয়া প্রজেক্টের কথা বলা হচ্ছে তার মধ্যে ভার্সেটাইল মিডিয়া অন্যতম, তারাও আছে, এবং বম্বের বড় একটি প্রযোজনা প্রতিষ্ঠানও টাই আপ করছে এমনটাও শোনা যাচ্ছে, এবং বাংলাদেশের দুটি প্রযোজনা সংস্থা, টোটাল তিনটি প্রযোজনা সংস্থা টাই আপ করবে, প্যান ইন্ডিয়া প্রজেক্ট হতে চলেছে। তো বন্ধুরা দেখো, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়, এখানে যদিও মেগাস্টার শাকিব খানের নাম উল্লেখ করা নেই, কিন্তু এটা আমার মনে হয় যে মেগাস্টার শাকিব খানকে ছাড়া এত বড় রিস্ক বা এত বড় পরিসরে তারা যে রিলিজ দেওয়ার প্ল্যানিং করবে, তারা যে টাকাটা লগ্নি করবেন, এটা মেগাস্টার শাকিব খান ছাড়া এই টাকাটা হয়তো তারা লাগাবেন না, প্রথম দিকে হয়তো লাগাবেন না। তাই এই যে দুটো বড় বাজেটের প্ল্যানিং, বড় প্রজেক্টের প্ল্যানিং আমরা শুনতে পাচ্ছি অনন্য মামুন ভাইয়ার পোস্টের মারফত, আমরা কি ধরে নিতে পারি না এই প্রজেক্ট দুটোর হিরো হিসেবে, লিড হিসেবে আমরা মেগাস্টার শাকিব খানকেই দেখতে পাবো? তো বিরাট বড় একটা ব্যাপার। ধীরে ধীরে বাংলাদেশ চলচ্চিত্র কোথায় পৌঁছচ্ছে দেখো, জাস্ট দেখো কোথায় পৌঁছচ্ছে। চাইলে কত কি করা যায়, বড়ভাবে যদি স্বপ্ন দেখা যায় তাহলে সেটা বাস্তবায়িত হতে পারে। আর আমি তো অবশ্যই এই ক্রেডিটটা অনন্য মামুন ভাইয়াকে দেব যে তিনি আজকে এত বড়ভাবে ভাবতে পেরেছেন যে একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট করা যেতে পারে যেটা সমগ্র ভারতবর্ষ জুড়ে রিলিজ হবে। আজকে এই দ্বারটা উদ্ঘাটন করলেন কে? অনন্য মামুন।
দর্দ রিলিজ হওয়ার পরে আমরা বুঝবো যে কিরকম ফিডব্যাক আসছে, সেটা তো পরের কথা। বাট এই যে তার এই ডিসিশনটাকে সম্মান জানিয়ে বা আরও প্রডিউসার্সরা যে ভাবছেন না এই দিকে এগোনো যেতে পারে, এটাও একটা ব্যবসার দিক হতে পারে, এটা একটা বড় দিক হতে পারে যে ইন্ডিয়ার মার্কেটটাকে ধরতে হবে, এটাও তো একটা বড় ব্যাপার। তো অবশ্যই আমরা চাইবো যে এই প্রজেক্টগুলো হোক এবং প্রচণ্ড স্ট্রং কন্টেন্টের ওপরে হোক, ভালো পরিচালক নির্মাণ করুক ছবি এবং ভালোভাবে প্রমোশন হোক। হয়তো এই প্রজেক্টগুলো একটু পরের দিকে আসবে, দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে এই পুরো বিষয়টাকে নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।